আগের দিন মায়ের জন্য এই জামদানি শাড়িটাই নিয়েছিলাম, যেটার কালারটা ছিল ভীষণই মিষ্টি, আর আমার লাইট কালার তো খুবই ভালো লাগে, তাই এরকম একটা মিষ্টি লাইট কালারই নিয়েছিলাম মায়ের জন্য। আর তারপর নিয়েছিলাম হচ্ছে অ্যামাজন থেকে একটা চপস্টিক কার্লার। মানে এতবার এতভাবে চুল ধ্বংস করেও আমার মনের স্বাদ মেটেনি, তাই একটু কার্ল করেও এবার ধ্বংস করব। তারপর গিয়েছিলাম হচ্ছে কালী মন্দিরে রিকের গাড়ি পুজো দিতে। তারপর ওখান থেকে আমরা একটু ঘুরতে বেরোলাম। আর অশোকনগর এলেই নৈহাটি রোডে যাই, কারণ এখানে এই দাদুর দোকানের চাটা খেতে বেশ ভালো। তো তারপর আমরা একটু চা কুরকুরে খেয়ে ঘুরে ফিরে চলে যাচ্ছিলাম হচ্ছে আবার বারাসাত। আর বারাসাতে আগের দিন যে ক্যাফেটাতে গিয়েছিলাম না, মির্চি টি বলে, ওইখানেই আবার গেলাম। মানে ওটা অ্যাকচুয়ালি ধাবা। গিয়ে চিলি ফিশ অর্ডার করেছিলাম, যেটা খেতে ছিল অতীব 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 জঘন্য। আর নিয়েছিলাম কফি, পেরি পেরি ফ্রাইস, আর ছিল হচ্ছে ক্রিসপি চিকেন। আগের দিন ক্রিসপি চিকেনটা খুব ভালো ছিল, বাট আজকে অতটা ভালো লাগেনি। তারপর আমি আর বৃষ্টি একটু খেলছিলাম, দুজন মিলে বাবল ফোলাচ্ছিলাম। তো এই করেই আজকের দিনটা কাটলো। টাটা।